এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মার্শাল থ্রি পিস রয়েছে। এই থ্রি পিসগুলো আমরা আজকে আপনাদের দেখাবো একদম নিউ কালেকশন। যারা নেবেন মার্শালের তিনটা করে কালার হবে। তো মার্শাল থ্রি পিস থাকবে আজকে, জমজম থাকবে, লাহোরি থাকবে, থাকবে পাঁচশো টাকার মধ্যে কালামকারী জয়পুরি কিছু কালেকশন থাকবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর সিকোয়েন্সের মধ্যে হবে। এগারোশো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো দিচ্ছি, এগারোশো টাকা রেটে এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর আনকমন হবে কামিজটি। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটি ফ্রন্ট হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। দেখেন এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা বিগ সাইজের এবং কাপড়ের মান অনেক সুন্দর এবং এমব্রয়ডারি দেখুন, এমব্রয়ডারি দেখুন কাছে থেকে এমব্রয়ডারি দেখুন ভাই, এমব্রয়ডারি দেখুন পিটানো কাজ এবং ফুল কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এবং এই থ্রি পিসের যে হাতা, অরিজিনাল যে হাতা, হাতার কাপড়ের মধ্যে কিন্তু সেম কাজ করা রয়েছে। তো এই থ্রি পিসগুলো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অনেক বড় সাইজের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার দুই পাশে কিন্তু ফুল মার্শালে কাজ করা হবে। প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা প্রাইসে নিচ্ছি। আমরা কালারগুলো আবার একটু দেখিয়ে দিই। এটার মধ্যে যদি ভালো লাগে আকাশি কালার হবে। এটার মধ্যে এটা কি কালার বলে, এটাকে মাস্টার কালার বলতে পারি বা লেমন কালার বলতে পারি, আর হচ্ছে বেগুনি ব্লু কালার হবে। তো এই ডিজাইনটা দেখালাম মাত্র এগারোশো, মাত্র এগারোশো। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর এবং খুবই আনকমন ডিজাইন হবে ফ্রন্ট পার্টটা। এবং এমব্রয়ডারি কাজটা দেখুন কত সুন্দর ডিজাইন, ভালো লাগছে, কত সুন্দর ভালো লাগছে। এই হচ্ছে এমব্রয়ডারি এমব্রয়ডারি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর ব্যাক পার্ট হবে, হাতার কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু এগারোশো টাকা প্রাইজে থাকবে। এই হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে বিস্কিট কালার, আর এই হচ্ছে গোলাপি কালার। এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দেখুন, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এমব্রয়ডারি ফুল বডি কাজ করা হবে। এই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে। মাত্র এগারোশো টাকা প্রাইজে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্ট, ব্যাকপার্ট অনেক সুন্দর ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যারা যারা নেবেন ওড়নাটা দেখে নেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আমরা দেখাবো Furkan Fabrics থেকে এই ডিজাইনটা অবশিষ্ট কালারটা, একটা কালার, দুইটা কালার আর একটা স্যাম্পল কালার, মোট তিনটা কালার রয়েছে। এরপর আমরা অন্য দামে দেখাবো, কিন্তু আপনাদের সবসময় দিয়ে যাচ্ছে।
মালগুলো
আর Furkan Fabrics যে প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা রং কালার গ্যারান্টি পাবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর। এটার মধ্যে চারটা কালার হবে। আমরা কালার সহকারে যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই কামিজটার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা কিন্তু বেশ ফাটাফাটি একটা ডিজাইন হবে, বেশ ফাটাফাটি একটি ডিজাইন কিন্তু হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই প্রোডাক্টগুলি কিন্তু শুধুমাত্র Furkan Fabrics পাবেন। আমি আবার বলছি, Furkan Fabrics থেকে মাল নিতে হলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেম ডিজাইনে সেম মালগুলো পেয়ে যাবেন। এরপর দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, স্ক্রিনশট দিয়ে ফেলবেন অর্ডার করার জন্য। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর ব্যাক পার্ট হবে, হাতার কাপড়টা সহকারে হবে, হাতার কাপড় সহকারে হবে। আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা। দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই থ্রি পিসগুলো মাত্র পাঁচশো টাকার রেটে দিচ্ছি। এবং যেটা এখন বেগুনি কালারের মধ্যে দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার হবে। আমরা কালার সহকারে যদি ভিডিওটি পুরোপুরি দেখাতে চাই, ভিডিওটা এমনিতে বড় হয়ে যাবে, সেই জন্য আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনের ওনার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে ওনার ডিজাইনটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখবো আমরা মাস্টার কাঠালির মধ্যে এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা এই ডিজাইনটার, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা। দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, খুবই সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই Furkan Fabrics থেকে পেয়ে যাচ্ছেন। আর Furkan Fabrics আজকের ভিডিওতে শুধু এই দামে থাকবে না, আজকে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা অনেক সুতি এবং পিওর কটনের মধ্যে বড় সাইজের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই পারচেস করার জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের প্রোডাক্টের রং কালার গ্যারান্টি, যদি রং উঠে যায় বানানো জামা ফেরত দেওয়ার আমাদের নজির রয়েছে, তো টেনশন করবেন না রং কালার নিয়ে। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটাও ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাইয়ারা আপুরা যারা যেখান থেকে দেখছেন, সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ভালো লাগলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর সুন্দর ডিজাইন। ওড়নার ভিউটা দেখুন, এক্সিলেন্ট একটি প্রোডাক্ট।
আর এই প্রোডাক্টগুলি নিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে অবশ্যই খুব ভালো ফিডব্যাক পাবেন। অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, মিস করবেন না। এগুলো হচ্ছে মানে খুব ডিমান্ড, এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ড হবে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই পাঁচশো টাকা রেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, চার পিস দশ পিস বিশ পিস নিয়ে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা হবে অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন স্যালোয়ারের কাপড়টা কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা দেখাই, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর এক্সিলেন্ট ডিজাইনের থ্রি পিস কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের থেকে থ্রি পিস নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনে ব্যাকপার্ট হবে। এই ডিজাইনটাও কিন্তু পাঁচশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ফুরকান ফেব্রিক্সের থেকে। দেরি না করে যারা যেখান থেকে দেখছেন, যারা থ্রি পিসগুলো নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দয়া করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আপনারা পাঠিয়ে দিবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। পরবর্তী আকর্ষণ দেখাবো পিঙ্ক কালারের মধ্যে পরবর্তী আকর্ষণ। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর আনকমন একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন খুবই আনকমন একটি ব্যাক পার্ট হবে। যারা যেখান থেকে দেখছেন এই প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা, অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আগে মাল পাবেন পরে টাকা দিবেন, সে সুবিধাও কিন্তু রয়েছে। আর মাল অবশ্যই খুলে দেখেও নিতে পারবেন, কারণ আমরা যে প্রোডাক্টগুলো দিব প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে খুব ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর এবং খুবই চমৎকার এবং খুব ভালো মানের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে অবশ্যই অবশ্যই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন এবং খুবই স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, দেখুন হেভি জোস ডিজাইনগুলো হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিপের কাপড় রয়েছে এবং কামিজের ব্যাক পার্টটা একটু যদি দেখি, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। খুবই এক্সিলেন্ট ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। গাইস স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি স্যালোয়ার কন্ট্রাস্ট কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওনার ডিজাইনটা। জাস্ট ওনার ডিজাইনটা আমি একটু খুলে দেখাই যে কতটা সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাবেন, অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে কামিজের ওনারটা। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো দেরি না করে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কনফার্ম করে ফেলবেন আর অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো পাঁচশো টাকা রেটের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই আনকমন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর, কোয়ালিটিফুল ডিজাইনটা দেখুন অনেক সুন্দর।
এই ডিজাইনগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আমি আবার বলছি, এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে সুন্দরভাবে অর্ডার করে দিবেন। অর্ডার করে দিলে প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনার বাড়ির ঠিকানা হোক, আপনার অফিসের ঠিকানা হোক, আপনার দোকানের ঠিকানা হোক, নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই প্রত্যেকটা থ্রি পিস দেখে দেখে নিতে পারবেন। যারা আসবেন সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur lion tower market, Furqan ফেব্রিক্সে পনেরো ষোলো নম্বর দোকান। আমাদের কাছে এইগুলা ছাড়া দেখেন আরও কিছু জমজমের এবং আরও কিছু পাকিস্তানি লোনের কালেকশন রয়েছে। তো যারা যারা ভাবছেন যে দামি নেবেন তারাও একটু অপেক্ষা করেন, আমরা দামির মধ্যে কিছু দেখাবো। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। অনলি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা এখন আপাতত এই পাঁচশো টাকা রেটের মধ্যে আর কোনো কালেকশন দেখাবো না। আপনাদের এখন দেখাবো ইউনিক কিছু কালেকশন, যে কালেকশনগুলো নিলে একটু বেশি লাভ করতে যাবেন। অনেকে চান যে ভাই আমি একটু বেশি লাভ করতে চাই। বেশি লাভ কিন্তু এই কম দামি প্রোডাক্ট দিয়ে হবে না, বেশি লাভ করতে হবে বেশি লাভের প্রোডাক্ট দিয়ে। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, এই যে দেখেন মাখন ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, পুরা জমিনে মনে হচ্ছে আকাশে তারা চলে আসছে, এত সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে দেখেন স্টোনটা, আর এটা কিন্তু চেনটা হবে। চেনটা দেখুন কত একদম স্টোনের মতো, খুবই লাক্সারি এবং পারফেক্ট কালার। এই থ্রি পিসগুলো ওয়ান পিস করে নিতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনে এক পিস করে নিতে পারবেন। দশ ডিজাইন থেকে দশ পিস, পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস এবং চার ডিজাইন থেকে চার পিস কনফার্ম করতে পারবেন। তবে হ্যাঁ, প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার আমাদের স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, খুব সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা। এভরিওয়ান, এরপরে যে ডিজাইনটি আমরা দেখাবো তার আগে আমরা এটার সালোয়ারটা দেখাবো। দেখুন সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের সালোয়ারের কাপড় হবে। আর এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান, এই ডিজাইন কিন্তু চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, চিপ রেটে ফুরকান ফ্যাব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এইগুলো কিন্তু বিগ সাইজের মাল, যারা একটু হিউজ পরিমাণে এবং ভালো লাক্সারি প্রিন্টের মধ্যে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা। এর পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা সেম রেটের মধ্যে পাবেন, এগুলো হাজার টাকার মধ্যে পাবেন, হাজার টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই আনকমন ইউনিক ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। এই ডিজাইনগুলো কিন্তু রিজনেবল একটি প্রাইস পাচ্ছেন, একেবারে রিজনেবল একটি প্রাইস। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই থ্রি পিসগুলো খুবই সফট আর খুবই মোলাম। বিশ্বাস না করলে আপনারা যদি বাস্তবে এগুলো ধরবেন যখন কিনা তখন বুঝতে পারবেন। যারা সরাসরি দোকানে আসবেন তারা তো সরাসরি দেখে নেবেন, আর যারা সরাসরি আসবেন না, অ্যাকচুয়ালি যারা নাকি অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো দেখে নিতে পারবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর লাক্সারি একটা প্রোডাক্ট হবে। হাজার টাকা প্রাইজে দিচ্ছি, লাহোরি প্রিন্ট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটি ফ্রন্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক হবে, ব্যাকটা দেখুন অনেক সুন্দর, নিচে স্লিপেরটা হবে, স্লিপটা কিন্তু আলাদাভাবে আমাদের প্রত্যেকটা দেওয়া রয়েছে। এই হচ্ছে স্লিপের কাপড় হবে।
আর এই হচ্ছে কামিজের ম্যাচিং সালোয়ার, এই হচ্ছে কামিজের ম্যাচিং সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সই পাবেন, অন্য কোথাও আপনারা এই থ্রি পিসগুলো পাবেন না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো চলুন আমরা এরপরে এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন আমাদের অ্যাভেলেবেল স্টকে রয়েছে, সেই কালেকশনগুলো আমরা একটু দেখে ফেলি। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি সুন্দর কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে, কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু মিস করা যাবে না। বাংলাদেশের চৌষট্টি জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামের মানুষের যারা এই ভিডিওগুলো দেখবেন, যাদেরই মনে হবে যে এই প্রোডাক্টগুলো নিতে হবে, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। শুধু কষ্ট করে সম্পূর্ণ প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি পাবেন, মাল পাওয়ার পরে টাকা দিতে পারবেন। সর্বনিম্ন অর্ডার দিতে হবে দশ পিস, দশ পিস অর্ডার দিলে কিন্তু আপনি আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি একই দামের একই ডিজাইনের দশ পিস দিতে হবে না, সেক্ষেত্রে কাস্টমাইজ করা যাবে। ধরুন আপনি পাঁচটা লাহোরি নিলেন, পাঁচটা পাঁচশো টাকা দামের জয়পুরি প্যাটার্ন নিলেন, এইভাবে নিয়ে দশ পিস সংখ্যায় থ্রি পিসের সংখ্যায় যদি সর্বমোট দশ পিস করতে পারেন তাহলে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে, খুবই ব্যাক সাইডটা দেখুন খুবই এক্সিলেন্ট একটি ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এই ডিজাইনটাগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই আনকমন ডিজাইন হবে, খুবই আনকমন এবং খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর আনকমন খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব আনকমন ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে, বেগুনি কালারের মধ্যে খুবই আনকমন একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই থ্রি পিস বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ নিতে পারবেন শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সের ভিডিওগুলো দেখে। এই প্রোডাক্ট সেম ডিজাইন অন্য কোথাও পাবেন না, আমি গ্যারান্টির সাথে বলতে পারি, এবং এত সস্তা এত কম দামে কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা হবে। বাংলাদেশে এই প্রথম এত কম দামে লাহোরি বুটিক্সের যে কালেকশনগুলো দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, লাহোরি নাম ব্যবহার করতেছে জমজমের মতো। লাহোরি বলে পাঁচশো পাওয়া যায় ভাই, পাঁচশোটা পাঁচশোই আর এক হাজারটা এক হাজারই। পাঁচশো টাকা অ্যাকচুয়ালি পাওয়া যায় না, সাড়ে ছশো সাতশো টাকা পাওয়া যায় নকলটা। তা এটা হচ্ছে অরিজিনালটা হবে, অরিজিনাল যেটা আমরা দিচ্ছি অরিজিনাল হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, খুব খুবই আনকমন, সূক্ষ্মভাবে ভাবে যদি আপনারা দেখেন তাহলে আর দেখার দরকার কি, যদি আপনার টাকা দেওয়ার চিন্তা থাকে আগে আর দেখে নেবেন। যারা অনলাইনে কিনবেন খুঁতখুঁতে লাগতেছে যে অনলাইনে কিনবো কেমন হয় না কেমন হয়, তাহলে টেনশনে কি আছে, আপনি চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান ঠিকানা ইসলামপুর তো সবাই চিনে, লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর যারা নাকি একটু ভরসা পান তারা অনলাইনে নেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ফুল মাল পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন। এখন আমরা একটু কম রেটে কম বাজেটে কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কম বাজেটে কিছু থ্রি পিস। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, ছয়শো আশি টাকা মূল্যে কিন্তু দিয়ে দিচ্ছি, ছয়শো আশি টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর ব্যাক পার্ট হবে পিছনের। প্রাইস ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন, সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। মাত্র ছয়শো আশি টাকা দামে জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন, জমজম থ্রি পিস ছয়শো আশি। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় হবে, এই যে সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, হেভি আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সই পাচ্ছেন, তাই দেরি না করে যারা যেখান থেকে দেখবেন, যদি অল্প ব্যবসা করতে চান, অল্প দামের মাল নিতে চান, তাহলে ফুরকান ফেব্রিক্সে আরও কিছু কম দামি থ্রি পিস রয়েছে, সেগুলো নিতে পারেন। আর আমাদের কাছে রয়েছে কিন্তু আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করে থ্রি পিস স্টার্টিং প্রাইসটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা। ধরুন আপনি এই থ্রি পিস ছয়শো আশি টাকা দশ পিস নিলেন ছ হাজার আটশো টাকা, হাজার টাকা দশ পিস নিলেন দশ হাজার টাকা, এবং প্রথমে পাঁচশো টাকা যেগুলো যেগুলো দেখছি দশ পিস নিলেন, মোট তিরিশ পিস নিয়ে শুরু করেন। পনেরো বিশ হাজার টাকা বাজেট নিয়ে থ্রি পিসের ব্যবসাটা শুরু করেন। যদি ভালো হয় তাহলে বেশি করে নেবেন, ভালো না হলে ফেরত দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। ভাই থ্রি পিস এমন একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে সবাই ঘরে ঘরে ব্যবসা করতে পারে, এটা নিলে পিছে ঘুরে তাকাতে হয় না, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ডিজাইনগুলো অনেক ভালো হবে। তো আপনারা এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন, ছয়শো আশি টাকা দামে দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার আপনারা দিয়ে দিবেন, দিয়ে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখছেন বিগ সাইজের, কত ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু হবে। পাইকারি নিতে হলে কিন্তু অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসতেই হবে, না আসলে কিন্তু কোনো সুযোগ হবে না। ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো আশি টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন হবে।
অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর ব্যাকপার্ট হবে, কত ভালো মানের ভালো কোয়ালিটি ব্যাকপার্টটা হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর এবং খুব ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু আপনারা দেখলেন, আপনারা এখান থেকে চয়েস করে নেবেন কোন ধরনের থ্রি পিসগুলো আপনারা নিয়ে শুরু করবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর কোয়ালিটি ব্যাক পার্ট হবে, খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিসের ব্যাক পার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কনফার্ম করে নেবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিস আমাদের কাছে আরও স্টকে রয়েছে। তো এইটাই কিন্তু আপাতত আজকের জন্য শেষ করে দিচ্ছি। আরও কালেকশন যদি নিতে চান তাহলে দেরি না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান দেরি না করে এখনই সুযোগ, এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন।